এ যুবকে মবেনশীর বাইরা এ জামালপুরের বাইরে গাজীপুরের বন্ধুরা বিভিন্ন অঞ্চলের বাইরা তুমি আমি মসজিদ দিকে বেরোইতে পারবো কোনো গ্যারান্টি নাই কোনো গ্যারান্টি নাই কোনো গ্যারান্টি নাই কোনো গ্যারান্টি নাই তারপরও কেন দুনিয়ার দারি লৌকিকতায় প্রদর্পণ করো আমার নবীকে আমার আল্লাহ বলেন যেই মুরব্বীদের চুলদারি সাদা হয়ে গেছে এরা যখন নিজের ভুল বুঝতে পারি আমি আল্লাহ আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় আমার আল্লাহ নিজে বলে আর কান্দিও না গুনাম আমি মাওলা তোমারে মাপ না করা পর্যন্ত লজ্জা যে আল্লাহকে নিজের ভুল বুঝতে পারি নবী আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া তার পিঠে হাত ধোয়াই আর ডাক দিয়ে বললাম গোলাম রে তোর একবার ডাকের সত্তর বার জবাব দিয়া বলি কি হয়েছে কেন কেন কান্দু রব্বিক ফিরলি রব্বিক ফিরলি আল্লাহ না ফিরলি বাবা আদমকেও আল্লাহ শিখাইছেন রব্বানা জ্বলাম নাং ফুসা না ওয়াইল্লাম তাও ফিল্লা দা ওহ এই বাবার সন্তান রাজকে আমরা তও করতে চাই না রব্বানা জ্বলাম নাং ফুসানা ওয়াইল্লম তাও ফিল্লা আল্লাহ আপনি আমাদের মাফ করিয়া দেন আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দেন আমার বন্ধুগণ আমার ভাইরা আমার নবীর কাছে যে সবাই বলবে ওগো নবী আপনি একটু সুপারিশ করেন আল্লাহ রসুল মাথা তুলে বলবেন আল্লাহ এই উন্মতের জন্য কত না পাথরের আগা তাইফের জমিনে খাইছি তুমি না বলছিলা তোমার দিনের পক্ষে সাহায্য করলে তুমি বান্দরে সাহায্য করবা সেই দিন আমি তাইফের জমিনে রক্ত দাঁড়াইছিলাম এই উন্মতের জন্য আল্লাহ আখবর শহীদিন আমি উহুদের ময়দানে দন্ত Mubarak শহীদ করেছিলাম এই উম্মতে মহাম্মদিদের জন্য আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহকে ডাক দেন না আল্লাহ শহীদিন আমি শহীদিন আমার শ্বাস বন্ধ করেছিল আবু জাহেল গামছা ফেছাইয়া আমার গলার মধ্যে ফাঁসি লাগায় দিছিল এই উম্মতকে কালেমার দাওয়াত দেওয়ার কারণে সেই দিন আমি মরা উঠে নারী বুড়ির পিস নিচে আমি চাপা খাইছিলাম এই উম্মতকে নামাজ শিখাইতে যাইয়া আজকে আমার উম্মত কাঁদবে আমার সামনে জাহান্নামে যাবে আমি নবী কিন্তু জান্নাতে যাব না আল্লাহ দেখো না আমার গায়ে আমি কী পোশাক পরিয়া উঠছি তাম মানব নজর করে দেখবেন নবীর গায়ে কাদা মাটির পোশাক দেখা যায় আমার নবীর গায়ে কাদা মাটির পোশাক আমার নবীর গায়ে কেমন জানি কাদা মাটির পোশাক অনেকে বলবে এটা কিসের পোশাক জবাব আসবে নবী মোহাম্মদ রোজা বাকি জুয়ে উন্মতি উন্মতি বলে কেমত পর্যন্ত কানছিলে নবীর চোখের পানির দ্বারা মাটি আজকে সেই উম্মত গুনা করো আজকে সেই উম্মত বা করতে চাও না আমার নবী দাক দে বলবে আল্লাহ এই দেখো আমার কে কাদা আমাকে বলবে নবীজি আমি আল্লাহ আমার ওয়া দাগ মোতাবেক ইন্ন কালা তুখলি ফুল মিয়াৎ ইন্ন আল্লাহ আল্লাহ আমি আল্লাহ ওয়া ভঙ্গ করি না আমি আপনাকে বলে দিতেছি আপনাকে দিনের ব্যাপারে যেই উম দিনের ব্যাপারে আমাকে সাহায্য করছে আমি আল্লাহ ওয়াদা করলাম আপনি এই হাঁসের ময়দানে যাকেই বলবেন এটা আমার উম্ম আমি আল্লাহ বলব এটা আমার বান্দা আর আমি আল্লাহ যাকে বলবো এটা আমার বান্দা আমার ফেরেস্তারা তাকে বলবে ওয়াদ খুলি জান্নাটি আল্লাহ হে যুবক একটা চিন্তা করে দেখছ নাকি ওই দিন যদি আজকের এই দিনের গোনা নিয়া যদি কবরে যায় আর এই দাড়ি সারা কবিরা গোনা ইত্যাদি ইত্যাদি ভিন্ন গোনা নিয়া আসরে ময়দানে ওঠার পরে তোমার নবী যদি আমার দেইখা বলে আমি তোমার চিনি না তুমি আমার উন্মত না কাজেই বাজান আলম্বা নয় আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের ব্যাপারে সহযোগিতা করার তৌফিক দান করেন জোরে বলেন আমিন আবার বলেন আমিন সম্মানিত সুধি আসলে চোখের পানি এই চোখের পানি আল্লাহ খুব পছন্দ করেন চোখের পানি আল্লাহ খুব পছন্দ করেন আগামী কালকে সকাল থেকে প্রায় পরের দিন বা ফজর পর্যন্ত অলি আল্লাহ বুজুর্গদের আগমন এলাকায় ঘটবে বুজুর্গরা আসবেন ইনশাআল্লাহ আজিজ সমস্ত আকাবির বুজুর্গরা ঠিক ঠিক মতন যত সময় আসবেন আমি চাই আপনারাও এলাকার মানুষ বহিরাগত যে সমস্ত মানুষ আছেন আগে আগেই চলে আসবেন ইনশাআল্লাহ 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 আমার বন্ধুগণ মূলত আজকে আমাদের আলোচ্য বিষয়বস্তু ছিল যে সকল ক্ষেত্রে দিনই ব্যাপারে আমরা একে অপরকে কি করব সাহায্য করব কেন করব আমরা প্রত্যেক সৃষ্টি দুর্বল আর স্রষ্টা সবল আমরা সবাই কি আল্লাহ কি নন কথা বলেন ঠিক কি না সর্বশক্তিমানকে আল্লাহ আল্লাহ পাক আমাদেরকে এই আকিদা এই বিশ্বাস স্থাপন করে হাততাল মৌত পর্যন্ত এই আকিদার উপরে এই ইমানের উপরে আমলের উপরে চাকা থাকার তৌফিক দান করেন যারা সুন্নত করতে পারেন নাই আপনার একটু সামনে আগে আগে এসে দাঁড়াবেন বহিরা অনেক লোক বাইরে দাঁড়ায় আছে জায়গা নাই।